মধ্যম**গ্রামে খড়ের পালুই ও গৃহপালিত পশু থাকার ঘরে অগ্নিকাণ্ড সোমবার। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অধীনে মাঝের গ্রাম অঞ্চলের অন্তর্গত মধ্যমগ্রাম মালাডাঙ্গা পাড় এলাকায় অর্থাৎ আদিবাসী পাড়ায় তপন সোরেনের খবরের পালুই ও গৃহপালিত পশু থাকার ঘরে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সোমবার। এর ফলে পুরো পুরি ভস্মীভূত হয়ে যায় খড়ের পালুই বলে জানা গিয়েছে। কি করে যে অগ্নিকাণ্ড ঘটেছে পরিবারের পক্ষ থেকে বুঝে উঠতে পারছেন না। তপন সরেন পরের জমি অর্থাৎ ঠিকে চাষ করেন, সেই জমির খড় ও গৃহপালিত পশু থাকার ঘর প্রায় ভস্মীভূত হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রেখেছেন, যদি সরকার কিছু সাহায্য করেন তো উপকৃত হব বলে জানান। প্রথমে গ্রামের লোকজন আগুন নেভানোর কাজে হাত দেন। পরবর্তী পর্যায়ে মন্তেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে মেমারির অগ্নি নির্বাপক গাড়িতে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে একটি অগ্নি নির্বাপক গাড়ি আসে। অগ্নি নির্বাহী গাড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যে পরিমাণে খড় বাঁচানো গেছে তা কোনো কাজে লাগবে না বলে এলাকার সাধারণ মানুষ জানালেন।
ওটা কি ঘটেছে দাদা এখানে?
এখানে হঠাৎ আমরা সব পাড়াবাসী এসে দেখি যে আগুন লেগে গেছে।
এটা কোন জায়গায় আগুনটা লেগেছে?
এটা মধ্যম**গ্রাম হচ্ছে মারাডাঙ্গা পাড়।
হ্যাঁ, কী কারে আগুনটা লেগেছে জানতে পেরেছেন?
না, কী কারণে আগুনটা লেগেছে আমরা দেখতে পাইনি, কিন্তু আমাদের পাড়ার সকলেই এসে বালতি বালতি নিয়ে এসে আমরা কিছুটা নিয়ন্ত্রণে এনেছিলাম, তাও দাও দাও করে জ্বলছিল। আমাদের থানাকে, মন্তেশ্বর থানাকে আমরা এই বলি, মন্তেশ্বর থানা আমাদের মেমারি ফায়ার ব্রিগেডকে ইয়ে করেছে, ওনারা অতি সত্বরই চলে এসেছে।
হ্যাঁ, কীরম পরিমাণে খড় ছিল, কীরম টাকা লোকসান হতে পারে?
হ্যাঁ, খড় যা ছিল দশ বিঘে জমি খড় ছিল, ওখানে মড়াই ছিল। হ্যাঁ, দশ বিঘে জমি খড়, তারপরে আমাদের সত্তর হাজার টাকার মতন খড়। হ্যাঁ হ্যাঁ, মড়াইটাকে আমরা নিয়ন্ত্রণে এনেছি, একটা ঘর আমাদের চলে গেছে। হ্যাঁ, ফায়ার ব্রিগেডের লোকেরা এখনও মোটামুটি নিয়ন্ত্রণের কাছাকাছি এনেছে।
যার এই ক্ষয়ক্ষতি হয়েছে ওনার কি নাম?
ওনার নাম হচ্ছে আমাদের তপন সরেন।
এখন কি চাইছেন আপনি?
আমি তো গরিব মানুষ, দেখুন আমি এই ঠিকে ঠাকা করে চাষ করি, শ্বশুরবাড়িতে থাকি, আমার এক কাঠাও নিজস্ব কোনো জমি জায়গা নেই। এবার যদি সরকারি দিক থেকে যদি কোনো আর্থিক সহযোগিতা বা কোনো অনুদান পেলে খুবই উপকৃত হতাম, কারণ আমি তো গরিব মানুষ, আমার কিছুই নেই, ঠিকে ঠাকা দিয়ে যেটুকুই করেছি।
এটা তো দেখালো মাঝের গ্রাম মালাডাঙ্গা পাড়, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে একটা ওই পাঁচ কাউন্ট মতো একটা খড়ের পালুই ছিল। হ্যাঁ, হঠাৎ আগুন লেগে যায়, আমরা খবর পাই, এসেছি। এসে তো এখানে পাম্প ফিট করে, বললে পাম্পটা আমি দেখাতেও পারেন, এখানে ফিট করে কাজ করে মোটামুটি এখন ফায়ার আর টোটালি আউট, কোনো হতাহত কোনো কেউ কিছু হয়নি, ঠিক আছে।
কট স্যার কটা গাড়ি এসেছিলো?
একটাই গাড়ি এসছে।
আপনারা কোথা থেকে এসেছেন স্যার?
আমরা মেমারি থেকে এসেছি।
স্যার আপনার নাম এবং পরিচয়।
আমি সাব অফিসার পুলক সিংহ রায়, মেমারি।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।